তোমাকে আমি কতবার বলেছি এভাবে নিজের কাজ বাদ দিয়ে আমাকে প্রত্যেকদিন ভার্সিটিতে নিয়ে যেতে হবে না।
তুমি জানো না সকাল সকাল তোমার মুখটা না দেখলে দিনটা শুভ হয় না।
এগুলো নিয়ে একটু ওপরে যাবি, গিয়ে একটু জেসানকে দিয়ে আয়।
জিসান আবার কি?
আমাদের বাড়িওয়ালারা তারা তো সপরিবারে বিদেশ থাকে, তার ছেলেটা আজ সকালে এসেছে।
কিন্তু হঠাৎ খাবার নিয়ে আমার বাসায় আসলেন?
আমার মা রাজহাঁসের মাংস আর সেমাই নিজ হাতে রান্না করে পাঠিয়েছে। বাই the way, আমি নদী।
Myself Jisan.
বিদ্যুৎ চমকালে আমি একটু ঘাবড়ে যাই আর কি।
It's okay, fine.
তোর এই বাইক কেন? আগেরটা কোথায়?
আগের বাইকটা বিক্রি করে দিচ্ছি। কিছুদিন পরে নদীর জন্মদিন, ওর একটা স্মার্টফোনের অনেক শখ, তাই ভেবেছি ওকে একটা স্মার্টফোন গিফট করব।
এই নাও, এই গিফটগুলো তোমার জন্য। আসলে বিদেশ থেকে চকলেট গুলো এনেছিলাম, কিন্তু দেওয়ার মতো কাউকে পাচ্ছিলাম না, তাই ভাবলাম তোমাকে দিই।
Thank you.
আজ না বাড়িওয়ালার ছেলেটার সাথে দেখা হলো, ও তো মনে হচ্ছে আমাদের নদীকে খুব পছন্দ করেছে, কারণ দেখা হওয়ার পর থেকে শুধু নদীর কথাই বলে যাচ্ছে। আমরা যদি ওর সাথে আমাদের মেয়ের বিয়ের কথা আলাপ করি, আমার মনে হয় না ও না করবে।
তুমি এত টাকা কোথায় পেলে?
এগুলো বাদ দাও তো, কেমন হয়েছে সেটা বলো।
অনেক সুন্দর হয়েছে।
এটা তোমার বার্থডে গিফট।
আইফোন!
হ্যাঁ।
মুখটা এরকম গোমরা করে রেখেছো কেন?
সারা রাত কোথায় ছিলে?
কোথায় আবার থাকবো, বাসায় ছিলাম।
তাহলে আমার ফোনটা রিসিভ করনি কেন?
তুমি ফোন দিয়েছো? কই, আমার কাছে তো কোনো ফোন আসেনি।
গতকাল রাতে তোমাকে আমি প্রতিটা ঘন্টায়, প্রতিটা মিনিটে, প্রতিটা সেকেন্ডে আমি তোমাকে কল দিয়েছি, নাম্বার বিজি বিজি বিজি।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি, আমি তো একজনের সাথে কথা বলছিলাম এই জন্য হয়তো।
গতকাল রাতে আমি তোমাকে এতগুলা কল দিয়েছি আর তুমি অন্য একটা ছেলের সাথে কথা বলতেছিলা। বাহ নদী বাহ।
আসলে হয়েছে কি, আমার ফ্রেন্ডটা আমাকে এত দামি একটা নতুন ফোন গিফট করেছে, এখন তার সাথে যদি আমি কথা না বলি দুইটা মিনিট তো কেমন দেখায় না? আমাকে আইফোন গিফট করেছে, দেখো সুন্দর না?
আইফোন গিফট করেছে? কে এই ফ্রেন্ড?
আমাদের বাড়িওয়ালার ছেলে, খুব বড় লোক, ওর কাছে এরকম আইফোন কোনো ম্যাটারই না, ও চার পাঁচটা আইফোন কিনতে পারে।
তাহলে আমার ফোনটা কোথায়?
ও তোমার ফোনটা, তোমার ফোনটা তো ক্যামেরাও তো ভালো না, আর একটু কম দামি, এই জন্য দারোয়ানকে দিয়ে দিয়েছি। এখন থেকে আমি এই ফোনটা ইউজ করব। চলো আমার নতুন ফোনের ফার্স্ট সেলফিটা তোমার সাথেই তুলবো, আসো।
আরে রাখো তোমার সেলফি। তুমি আমার ফোনটা দারোয়ানকে দিয়ে দিয়েছো মানে? তুমি জানতে না আমার শখের বাইকটা বিক্রি করে তোমার জন্য আমি এই ফোনটা কিনেছিলাম। এই ফোনটার মধ্যে না আমার ভালোবাসা ছিল, সেটা তুমি কি করলে? একটা দারোয়ানকে দিয়ে দিয়েছো। একটা আইফোনের জন্য তুমি নতুন ফ্রেন্ড বানিয়ে ফেলেছো, তার সঙ্গে তুমি সারা রাত কথা বলতেছো। কালকে যদি তোমাকে চার পাঁচটা বান্ডিল দিয়ে দেয় তখন তো তুমি তার বিছানায় শুয়ে পড়বে।
মানিক, একদম মুখ সামলে কথা বলো। এই বিশ্বাস করো তুমি আমাকে? সামান্য কটা টাকার জন্য আমি আরেকজনের বিছানায় শুয়ে পড়বো? গত আটটা বছর তোমাকে আমি পাগলের মতো ভালোবেসেছি। তুমি বড়লোক না গরিব সেটা আমি দেখিনি। এর ভিতরে আমার হাজারটা প্রপোজাল এসেছিল, চাইলে আমি কতগুলো রিলেশন করতে পারতাম, কিন্তু কখনো কারোর দিকে আমি ফিরে তাকাইনি, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে। আর আজকে এই সামান্য একটা ছোট ঘটনার জন্য এত বড় একটা ব্লেম আমাকে দিতে পারলে? এই ভালোবাসো তুমি আমাকে? আজকে একটা জিনিস প্রমাণ হলো, তুমি না ভালোবাসার যোগ্য না। আজকের পর থেকে তোমার এই মুখটা না আমি দেখতে চাই না।